সিরাজগঞ্জ জেলার রতনকান্দি ইউনিয়নের প্রত্যন্ত গ্রামে জন্ম মরিয়ম ইসলাম মাহির। জন্মের পর থেকেই শারীরিক প্রতিবন্ধকতা তাকে অন্যদের চেয়ে আলাদা করে তুলেছে। কিন্তু সেই আলাদা হওয়াটা কোনো দুর্বলতা নয়, বরং এক অদম্য সাহস ও সংগ্রামের প্রতিচ্ছবি। শিশুকাল থেকেই প্রতিটি পদক্ষেপ যেন ছিল চ্যালেঞ্জের। হাঁটাচলা থেকে শুরু করে পড়াশোনা সবকিছুই ছিল কষ্টসাধ্য। তবুও থেমে থাকেননি মাহি। দুঃখ কষ্টের মাঝেও জেদ করে এগিয়ে চলেছেন তিনি। দিনমজুর বাবা মোকাদ্দাস আলীর কষ্টার্জিত আয়ে চলে তাদের সংসার। মা মারা যাওয়ার পর সংসারের দায়িত্ব আরও বেড়ে যায়। একদিকে শারীরিক প্রতিবন্ধকতা, অন্যদিকে দারিদ্র্যের শৃঙ্খল, দুটো মিলিয়েই মাহির জীবন যেন এক অবিরাম সংগ্রাম। বর্তমানে তিনি কুড়িপাড়া আলহাজ মোহাম্মদ নাসিম মডেল কলেজের ইন্টারমিডিয়েট শ্রেণীতে পড়ছেন। প্রতিদিন কলেজে যাওয়া, ক্লাসে নিয়মিত উপস্থিত থাকা সবকিছুই তিনি সামলান অক্লান্ত পরিশ্রম আর মনোবল দিয়ে। তার প্রতিবেশী ও বন্ধুরা বলেন, মাহি অন্যরকম এক অনুপ্রেরণা। প্রতিবন্ধী হয়েও সে প্রতিদিন কলেজে আসে। পড়াশোনার প্রতি তার মনোযোগ ও আগ্রহ আমাদের জন্য গর্বের। মাহির স্বপ্ন লেখাপড়া শেষ করে বাবার দুঃখ কষ্ট লাঘব করা। তিনি চান সমাজে সম্মানজনক অবস্থান তৈরি করতে, কিন্তু বাস্তবতা এত সহজ নয়। পড়াশোনা চালিয়ে যেতে তার প্রয়োজন অর্থনৈতিক সহযোগিতা। সরকারি কিংবা বেসরকারি কোনো উদ্যোগ পেলে মাহির জীবন সংগ্রামের গল্প একদিন সফলতার ইতিহাসে রূপ নিতে পারে। প্রতিবন্ধকতা যে জীবনের শেষ কথা নয়, বরং সংগ্রামী পারে আলো ছড়াতে, তারই এক উজ্জ্বল উদাহরণ মরিয়ম ইসলাম মাহি।
আমার নাম মোসাম্মদ মরিয়ম ইসলাম মাহি। আমার বাবার নাম মোকাদ্দেস আলী। আমার গ্রাম খোদ্দপাড়া, উত্তরপাড়া। আমি কলেজে এসএসসি পরীক্ষা দিছি। এখন আমি কলেজে ইন্টার ফার্স্ট ইয়ারে। আমার অনেক অসহায়, নিজে চলাফেরা করার সমস্যা। বাবা প্রত্যেক দিন কলেজে নিয়ে যাওয়া নিয়ে আসা করে, ওনার দিনমজুরি। উনি যদি প্রত্যেক দিন আমাকে নিয়ে যাওয়া নিয়ে আসা করে তাহলে আমার সমস্যা। আমার মা মারা গেছে 4 মাস। সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যেন পড়াশোনা চালা যেতে পারি। আমার বান্ধবীরা যখন পায়ে হেঁটে যায় তখন আমার কষ্ট লাগে যে ওরা 5 মিনিটে যায়, আমার 10 মিনিটে যাওয়া লাগে। আমার অনেক বাবা নিয়ে যায়, বাবা যদি প্রত্যেক দিন আমাকে নিয়ে যায় তাহলে আমার তো সমস্যা। বাবা কাজ করতে পারে না, তখন আমাদের খাওয়া দাওয়ার অসুবিধা হয়। আমার মা মারা গেছে 4 মাস হলো। মা বেঁচে থাকতে আমার আম্মু নিয়ে যাওয়া নিয়ে আসা করতো। এখন আমি কাছে একটাই চাওয়া, আমি পড়াশোনা চালায় যেতে চাই, আমি পড়াশোনা করতে চাই, আমি যেন বড় হয়ে বড় অন্যদের সাহায্য করতে পারি। আমার এটাই আশা যে আমি এরকম হয়েছি না হই, আমার সমস্যা না, প্রতিবন্ধী হয়েও আমি মানুষকে সাহায্য করতে চাই। আমাকে দোয়া করবেন এবং আমাকে কিছু সাহায্য সহযোগিতা করলে আমি পড়াশোনাটা চালা যাব।
সমাজের সামান্য মানবিক সহায়তাই তাকে স্বপ্ন পূরণের পথে এগিয়ে নিতে পারে। মানবিক দৃষ্টিকোণ থেকে আমাদের সবারই উচিত মরিয়ম ইসলাম মাহিকে সাহায্য সহযোগিতা করা।
দোবেরা উত্তরপাড়া রতনকান্দি ইউনিয়ন থাকি আমি। ওই একটা প্রতিবন্ধী বাচ্চা মেয়েটা, আমার মেয়েটা নিয়ে স্কুলে নিয়ে যাওয়া আসা করি, কৃষিকাজ করে খাই আমি। তে দেখা যায় যে এক সময় খেতে গেলাম, বাচ্চার স্কুলের টাইম হয়ে গেছে, আমার মানে দ্রুত চলে আসা লাগে যে আমার মেয়ে স্কুল যাইব। এমন কোনো মানে পরিবেশ হয় না যে হয়তো কোনো লোক এসে মানে তাক মানে স্কুলে নিয়ে যাবে, আমি না গেলে হরে হয় না। হয়তো বাচ্চার মাটা গেছে, সাথে নিয়ে গেছে, কিন্তু বাচ্চার মাটা 4 মাস হয়ে যায় মারা গেছে। তারপরে থেকে বাচ্চাটা চলাফেরা কঠিন, মানে এইভাবে মানে ইয়েছে। তে আমার প্রতিবন্ধী বাচ্চাটা আছে। এখন আপনারা বাচ্চাটার জন্য একটু দোয়া করবেন।
দরবারে গিয়ে আমার এই সোনার দুইখানা পাও ছিল না। আমার এই সোনার স্কুলে যায়, কলেজে যায়, সবাই হেঁটে যায়। আমার সোনার মণি হেঁটে যেতে পারে না, মনে খুব কষ্ট। গাড়ি নিয়ে যায়, কতজন যায় না কতজন যায়। আমার ছেলে দিনমজুরি, খুব কষ্ট। তার চল নিয়ে যাওয়া আসা খুব কষ্ট। চলের পিছনে থাকিতে দিন কাটাতে পার না, খুব কষ্ট যায়।
আপনাদের দেশবাসীর কাছে চাওয়া কি?
হ্যাঁ,
দেশবাসীর কাছে আপনাদের চাওয়া কি?
আপনি গরুর কাছে দোয়া চাই, আপনি গরুর কাছে দোয়া চাই, আপনারা কোনো।
মাহি আমার নিজের চাচাতো বোন, কিন্তু চাচাতো বোন হওয়া সত্ত্বেও আমার মনে হয় নিজের মায়ের পেটের বোনের মতো। যখন মাঝে মাঝে আমি আর ও একসাথেই পড়ছি, আমরা ক্লাস 1 থেকে 10 পর্যন্ত একসাথেই পড়ছি। কিন্তু মাঝে মাঝে তখন স্কুল ছুটি হয়েছে, ওর বাবা মা ওকে বিভিন্ন সময় নিয়ে যেতে পারে নাই কে, তাই আমি ওকে বাড়িতে অনেক সময় মানে বাড়িতে পৌঁছে দিছি। ওর মা নাই, ওর মা বিভিন্ন রোগের কারণে মারা গেছে।
কিন্তু আমাদের এখান থেকে আমাদের কাছের স্কুলেই ও যখন যাইতে পারে না কে, কিন্তু দূরের কলেজে কীভাবে যাইব? এটা হলো আমার দেশবাসীর কাছে আকুল আবেদন, যাতে ওকে একটু সাহায্য করে।
জলিলুর রহমান জনি এর তথ্য ও চিত্রে কানিজ ফাতেমা, Channel 21, সিরাজগঞ্জ।